আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পাশাপাশি তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্য। ভিডিওটিকে ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে বাংলার আকাশ এবং দুই বাংলার আকাশ কেমন থাকতে পারে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার তিন তারিখ দিকে বাংলাদেশের কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে দেখা দেখা যাচ্ছে যে কুমিল্লা, ঢাকা, আইজল, চিকা, শিলচর, উপরে আছে শিলং, এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ইম্ফল, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাহেবগঞ্জ এবং আমারপুর এবং কুমিল্লা, কুমিল্লা আগরতলাতেও রয়েছে উলুবেড়িয়া, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু কলকাতার সাইডে দেখা যায় তো কলকাতায় তখন কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা, পাশাপাশি ধানবাদ, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দুর্গাপুর, এদিকে সিউড়ি, কাটুয়া, মেহেরপুর এবং বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল দশটার দিকে যদি দেখি, সকাল দশটার দিকে বাংলাদেশে দেখা যাচ্ছে বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। কাপাসিয়া, নগরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আমারপুর, আমবাসা, আগরতলা, এদিকে ফরিদ ফরিদগঞ্জ, মতিরহাট, পাশাপাশি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, পাশাপাশি মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এবং রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে সব থেকে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি একটু উপরের দিকে দেখা যায়, আগরতলা, আমবাসা, আগরতলা এবং আমবাসা এই দুটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি হুম হুমলিন, ময়মনসিংহ, ধোড়া এবং ফরিদপুর, ফরিদপুর, মেহেরপুর এবং মেহেরপুর এবং মেহেরপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। সেনবাগ, সেনবাগেও বৃষ্টিপাত রয়েছে। এই সমস্ত রাঙ্গামাটিতে সব থেকে ভারী বৃষ্টি আছে। এবং উপরে যদি একটু দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি রাত আটটার দিকে দেখা যায় তখনও কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, তোরা, শিলং, পাশাপাশি সিলেট, শিলচর এই সমস্ত এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর এই সমস্ত এরিয়াগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সিলেট পাশাপাশি যদি দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, আমবাসা, পাশাপাশি কুমিল্লা, কুমিল্লাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। রায়পুর, মাদারীপুর এবং খুলনা, খুলনাতেও বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কলাপাড়া, চট্টগ্রাম, কলাপাড়া এবং চট্টগ্রাম, লালমোহন, লালমোহনে কলাপাড়া, চট্টগ্রাম এবং লালমোহন এই তিনটি এরিয়াতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি একটু পশ্চিমবঙ্গের দিকে দেখা যায় কলকাতার আশেপাশে, তো কলকাতার আশেপাশে যদি দেখা যায় কলকাতার আশেপাশে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এবং হলদিয়া, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, সিউড়ি এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই মঙ্গলবার রাত আটটার দিকে। এবং যদি একটু উপরের দিকে দেখা যায় নলহাটি রয়েছে এবং লালপুর, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি যদি দেখা যায় আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আমি একটু বুধবারের দিকে চলে আসি সুপ্রিয় দর্শক, এরপর দেখে নেব বুধবার কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। বুধবার সকাল সাতটার দিকে যদি দেখা যায় তো প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের বুধবারে বৃষ্টিপাত রয়েছে ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রামে বৃষ্টি রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে কলাপাড়া, সেখানেও বৃষ্টি রয়েছে, মহেশখালী সেখানেও বৃষ্টি রয়েছে, মাথপি, টেকনাফ সেখানেও বৃষ্টি রয়েছে এবং হাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হবে ফরিদগঞ্জ, কুমিল্লা এবং আমারপুর, এই তিনটি এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি আগরতলা, আমবাসা, ঢাকাতেও বৃষ্টি রয়েছে, মাদারীপুর, ফরিদপুর এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কাপাসিয়া, নগরপুর, পাবনা, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো এরপর দেখা যাক, একটু যদি উপরের দিকে দেখা যায় রংপুর, সেখানেও বৃষ্টি রয়েছে। সিলেট, সিলেটে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বুধবার সকাল সাতটার দিকে। গুয়াহাটি, সেখানেও বৃষ্টি রয়েছে, রংপুরে তো হালকা রয়েছে বৃষ্টি। পাশাপাশি যদি একটু নিচের দিকে দেখা যায়, নিচের দিকে রয়েছে টেকনুপুর, সেখানে বৃষ্টি রয়েছে এবং মাথপিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতার কলকাতার আশেপাশে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি ধানবাদ, রাঁচি এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং বাঁকুড়া, পাশাপাশি রয়েছে পুরুলিয়া, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি একটু উপরের দিকে দেখা যায়, উপর দিকে সিউড়ি, নলহাটি, দমকা, দেওঘর, পাশাপাশি ধুলিয়ান, ধুলিয়ানেও কোনো এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গোড্ডা এবং মালদাতেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি যদি আরেকটু দেখা যায় তো সেখানে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। টোটালি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক ওয়েদার থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নয়। আসানসোল, সেখানেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এরপর যদি একটু সকাল দশটার দিকে দেখা যায়, সকাল দশটার দিকে বাংলাদেশে বেশ বেশ কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাবনা, নগরপুর, পাশাপাশি মেহেরপুর, রাজশাহী, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, নিচে একটু মাদারীপুর রয়েছে। এই সমস্ত এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কিন্তু বজ্রপাতের একটা ডিক্লেয়ার এখানে দিয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে পাশাপাশি দেখা যায় মগরা, সেখানেও বৃষ্টি রয়েছে এবং সবথেকে ভারী বৃষ্টি রয়েছে ভারী বৃষ্টি রয়েছে নগরপুরে বৃষ্টি রয়েছে, সবথেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এখানে। দুর্গাপুর, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু পাশাপাশি দেখা যায়, একটু নিচে দেখা যায়, নিচের দিকে খুলনা, বরিশাল, মতিরহাট, ফিরোজপুর, লালমোহন এবং মঠবাড়িয়া, লালমোহন এবং মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুর, রায়পুরেও বৃষ্টি রয়েছে হালকা থেকে। কুমিল্লা, পাশাপাশি দেখা যাচ্ছে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতেও বৃষ্টি রয়েছে এবং কাপাসিয়া বৃষ্টিতে রয়েছে। কিশোরগঞ্জ, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত একটা রয়েছে। ময়মনসিংহ, পাশাপাশি দেখা যাচ্ছে যে জামালপুর, সেখানেও বৃষ্টি রয়েছে। এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি রয়েছে আর কি বৃষ্টি। তো একটু যদি বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা দুটো নাগাদ যদি দেখি, বেলা দুটো নাগাদ বাংলাদেশে তখনও বেশ কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুর, পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, আইজল, চিকা এবং ইম্ফল, শিলচর, সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, এই সমস্ত এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাত হতে পারে। রংপুর, পূর্ণিয়া, পাশাপাশি মাদান এবং আলিপুরদুয়ারের উপরের দিকে একটু বৃষ্টি রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে মুন মুনেও কিন্তু বৃষ্টি রয়েছে। এই সমস্ত এরিয়াগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে একটা। এবং যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতায় তখন কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হালকা ধরনের বৃষ্টি হতে পারে কোলাঘাট, খড়গপুর এবং আরামবাগ, চন্দননগর, এই পাঁচটা এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চাকুলিয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরে দেখা যায় বর্ধমান, শান্তিপুর, শান্তিপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিশোরগঞ্জ, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। কাটোয়াতে বৃষ্টিপাত রয়েছে, সঙ্গে হালকা বজ্রপাত হতে পারে। বোলপুর, বড় বোলপুর, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, বোলপুরে বৃষ্টি হালকা ধরনের রয়েছে। গুসকরা এবং দুর্গাপুর, আসানসোল এই তিনটি এরিয়াতে বৃষ্টি নেই। সিউড়িতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে। পাশাপাশি রামপুরহাট, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আজিমগঞ্জ, আজিমগঞ্জ, বহরমপুর এবং বেলডাঙ্গা, আজিমগঞ্জ, বহরমপুর এবং বেলডাঙ্গা এই তিনটি এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাত হতে পারে। পাশাপাশি জঙ্গিপুর, সেখানেও হালকা বৃষ্টি রয়েছে। আমারপাড়া, নবাবগঞ্জ, ধুলিয়ান, ধুলিয়ানেও বৃষ্টি রয়েছে। গোড্ডা, গোড্ডাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং রামপুরহাট, সেখানেও বৃষ্টি রয়েছে। মোল্লারপুর, পাশাপাশি দেখা যদি যায়, পাশাপাশি পাশাপাশি দুবরাজপুর, দুবরাজপুরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং পাশাপাশি একটু উপরে দেখা যায়, এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা চারটে নাগাদ যদি দেখা যায়, তো চারটে নাগাদ প্রথমে দেখে নেব বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, পাশাপাশি শিলচর, হুমলিন, কালাই এবং নিচে রয়েছে তোরা, তোরাতেও বৃষ্টি রয়েছে। এদিকে মহেশখালী, মাথুপি, মাথুপি, হাকা, এদিকে এদিকে যদি দেখা যায় চিকা, আইজল, আম আমবাসা, আগরতলা, কাপাসিয়া, কাপাসিয়াতেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের। সিলেট এবং সিলেট এবং শিলং এই দুটি এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি মেহেরপুর, মেহেরপুরে হাল মেহেরপুরে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বেলডাঙ্গাতে সম্ভাবনা কিন্তু রয়েছে এবং পাশাপাশি কিশোরগঞ্জ সেখানেও বৃষ্টি রয়েছে। পাবনা সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতায় কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর এই চারটি এরিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে চাকুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কাটোয়া, মেহের কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এবং ধানবাদ, ধান এই নলহাটিতেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এই গোটা এরিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমারপাড়া, ধুলিয়ান, নবাবগঞ্জ, জঙ্গিপুর, পাশাপাশি মালদাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। রাজমহল সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। উপরে রয়েছে রতুয়াতে সেখানেও বৃষ্টি রয়েছে। আহমেদাবাদ সেখানেও বৃষ্টিপাতের একটা হালকা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি বৃহস্পতিবার সকাল সাতটার দিকে দেখা যায়, বৃহস্পতিবার সকাল সাতটার দিকে যদি বাংলাদেশের ম্যাপটা একবার দেখা যায়, তখনও কিন্তু বাংলাদেশে বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, কালাই, এদিকে এদিকে চট্টগ্রাম, পাশাপাশি রাজশাহী, পূর্ণিয়া, রংপুর, গুয়াহাটি, শিলচর, সিলেটে সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মাদান, মাদানেও বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। পাশাপাশি দেখা যাচ্ছে পাশাপাশি শিলং, এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি রয়েছে এবং ফরিদপুর সেখানেও রয়েছে বৃষ্টি, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতে হালকা রয়েছে বৃষ্টি। এবং যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতায় বৃষ্টিপাত হালকা ধরনের রয়েছে একটা বৃষ্টি। খড়গপুর, জামশেদপুর এবং রাঁচি এগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বাঁকুড়া, বর্ধমানে বৃষ্টি রয়েছে, শান্তিপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে। পাশাপাশি কাটোয়া এবং মেহেরপুর, কাটোয়াতে বৃষ্টি রয়েছে ভারী ধরনের, বজ্রপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সিউড়ি, সিউড়িতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিউড়ি, নলহাটি, পাশাপাশি ধুলিয়ান, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, বহরমপুর, পাশাপাশি খড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নয়। এবং সব থেকে বৃষ্টি রয়েছে যে কাটোয়াতে ভারী ধরনের বৃষ্টি রয়েছে এবং নানুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বোলপুর সেখানেও হালকা ধরনের বৃষ্টি হতে পারে। ইলিমবাজারে বৃষ্টিপাত অল্প থেকে অল্প বৃষ্টি হতে পারে। দুর্গাপুরে বৃষ্টি নাই। রানীগঞ্জে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কাঁকসাতে কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি পাশাপাশি দেখা যায় বাঁকুড়া, বাঁকুড়াতেও কিন্তু হাল বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল দশটা দশটার দিকে দেখি যদি সকাল দশটার দিকে বাংলাদেশের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত চলবে। তো বাংলাদেশে প্রথমে দেখে নিচ্ছি যে চট্টগ্রাম, কালাই, নিচে মহেশখালী, কলাপাড়া, মাথপিতে হালকা বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, খুলনা এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। ঢাকা এবং কুমিল্লা এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে এদিকে আইজল, চিকা, কালাই, ইম্ফল, শিলচর এবং সিলেট এই গোটা এরিয়াতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, মাদান, মাদানেও বৃষ্টি রয়েছে। রংপুর, তোরা, গোপালপাড়া, গুয়াহাটি এবং পাশাপাশি দেখা যায় নগরপুর, সেখানেও বৃষ্টিপাত হালকা ধরনের রয়েছে। যদি একটু এ সাইডে দেখা যায়, পাশাপাশি যদি দেখা যায় এদিকটা রংপুর, রংপুরে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বোদাতেও হালকা ধরনের বৃষ্টিপাত একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতায় কিন্তু বৃষ্টি রয়েছে, সঙ্গে বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। খড়গপুর, খড়গপুরে বৃষ্টি রয়েছে। মেহেরপুর, মেহেরপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। দেওঘর, দেওঘরে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতেও হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর সেখানেও বৃষ্টি রয়েছে। আরামবাগ, আরামবাগ, বর্ধমান এবং গুসকরা, বর্ধমান, গুসকরা এবং কাটোয়া, পাশাপাশি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এবং রামপুরহাট, দমকা, দমকাতেও বৃষ্টি রয়েছে। আমারপুর, হাসনাবাদ সেখানেও বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি গোড্ডা, গোড্ডাতেও বৃষ্টিপাত একটা হালকা ধরনের লক্ষ্য করা যাচ্ছে। নলহাটি, রামপুরহাট এদিকেও তো বৃষ্টি রয়েছে। মল্লারপুর, পাশাপাশি সিউড়ি, আহমদপুর, দুর দুর দুবরাজপুর, লাভপুর সেখানেও বৃষ্টি রয়েছে। নান্নুর, বোলপুর, ইলামবাজার এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে তো বৃষ্টি রয়েছে, গুসকরা হালকাতে রয়েছে, পাশাপাশি মঙ্গলকোটে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। এবং যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতার আশেপাশে দেখা কলকাতাতে বৃষ্টি রয়েছে। এবং যদি একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যায়, বেলা দুটো নাগাদ কলকাতার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এবং চন্দননগর, বাঁকুড়া, বাঁকুড়াতেও বৃষ্টি রয়েছে, দুর্গাপুরেও বৃষ্টিপাত রয়েছে এবং সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সিউড়ি, পাশাপাশি পুরুলিয়া, পাশাপাশি দেখা যাচ্ছে রামপুরহাট, সেখানেও বৃষ্টি রয়েছে। দমকাতেও বৃষ্টি রয়েছে। মাদারীপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। আমারপুর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। এবং বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ এবং রাজশাহী, জঙ্গিপুর, নবাবগঞ্জ এবং ধুলিয়ান, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। যদি একটু নিচের দিকে দেখা যায়, নিচের দিকে আসানসোল, রানীগঞ্জ, পাশাপাশি পাশাপাশি বোলপুর, সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু বাংলাদেশের দিকে দেখা যায়, বাংলাদেশে খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম, নিচে কলাপাড়া, মহেশখালী, মাথুপি, মাথুপি, হাকা হাকা এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আইজল, আমারপুর, আগরতলা, আমবাসা এবং দেখা যাচ্ছে শিলচর এবং সিলেট, সিলেটে হালকা বৃষ্টি হতে পারে এবং মাদান মাদান মাদানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কাপাসিয়া, পাশাপাশি দেখা যাচ্ছে ধর, সেখানেও কোনো বৃষ্টিপাতের একটা সম্ভাবনা নেই। এবং যদি একটু এবং যদি এবং যদি একটু বেলা বাড়ার সঙ্গে দেখা যায় এবং রাত রাত আটটার দিকে যদি দেখি, রাত আটটার দিকে প্রথমে কলকাতায় দেখে নিচ্ছি, কলকাতার আশেপাশে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও সম্ভাবনা সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা সেরকম যাচ্ছে না। আমারপুর, কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম চট্টগ্রাম এবং চাকুরিয়া, এই মহেশখালী, মহেশখালীতে বৃষ্টি বৃষ্টিপাত কোনো সম্ভাবনা নেই। এবং দেখা যাচ্ছে রাঙ্গামাটি, লংগদু এবং এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাত কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং শুক্রবার সকালে সাতটার দিকে একবার দেখা যাক বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো শুক্রবার সকাল সাতটার দিকে বাংলাদেশে বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। রাজশাহী, মেহেরপুর, পাবনা এবং পাশাপাশি রয়েছে ফরিদপুর, নগরপুর, ঢাকা, যশোর, পাশাপাশি লোহাগড়া, মাদারীপুর, খুলনা, ফিরোজপুর, বরিশাল, শ্যামনগর, পাশাপাশি মঠবাড়িয়া, কলাপাড়া এবং এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। গোসবা এই সমস্ত এলাকাগুলিতে রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। যদি একটু উপরে দেখা যায় বরিশাল, ভোলা এবং একটু লালমোহন, লাল রায়পুর, রায়পুর রায়পুরে হালকা ধরনের বৃষ্টি রয়েছে। বরিশাল এবং মাদারীপুর সেখানেও বৃষ্টি রয়েছে এবং ঢাকাতে তো হালকা রয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে, আগরতলা, ব্রাহ্মণবাড়ি, আগরতলা এগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা ডিক্লেয়ার হয়েছে। পাশাপাশি একটু যদি উপর দিয়ে দেখা যায় ময়মনসিংহ এবং দেখা যাচ্ছে ময়মনসিংহে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং পাশাপাশি যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায় সকাল সাতটার দিকে কলকাতায় কি বৃষ্টি হতে পারে? কলকাতায় হালকা থেকে মাঝারি ধরনের হালকা বৃষ্টি হতে পারে একটা, এবং খড়গপুরে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি দেওঘর, দেওঘরে কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এবং দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া এবং পাশাপাশি আসানসোল, এদিকে সিউড়ি, সিউড়ি, রামপুরহাট এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমার পাড়াতে বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। মালদাতে বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এরপর দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো প্রথমে চলে আসলাম বাংলাদেশে। বাংলাদেশের ঢাকাতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত এরিয়াগুলোতে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পাশাপাশি আইজলে রয়েছে সাতাশ ডিগ্রি। পাশাপাশি যদি দেখা যায় পাশাপাশি চট্টগ্রাম একত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, লালমোহন বত্রিশ ডিগ্রি, কলাপাড়াতেও সকালের দিকে এক তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, মঠবাড়িয়া তেত্রিশ ডিগ্রি, শ্যামনগর বত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, খুলনাতে রয়েছে তেত্রিশ ডিগ্রি এবং মাদারীপুরে একত্রিশ ডিগ্রি, ফিরোজ ফরিদগঞ্জে রয়েছে বত্রিশ ডিগ্রি, কুমিল্লা একত্রিশ ডিগ্রি রয়েছে, আমারপুরে আছে উনত্রিশ ডিগ্রি এবং আগরতলায় আছে তিরিশ ডিগ্রি, ঢাকাতে একত্রিশ ডিগ্রি, ফরিদপুরে একত্রিশ ডিগ্রি, নগরপুরে আছে একত্রিশ ডিগ্রি, কাপাসিয়াতে আছে তিরিশ ডিগ্রি এবং আমবাসাতে রয়েছে উনত্রিশ ডিগ্রি। পাশাপাশি পাশাপাশি যদি দেখা যায় কিশোরগঞ্জ, সেখানে আছে উনত্রিশ ডিগ্রি এবং ময়মনসিংহ রয়েছে আঠাশ ডিগ্রি। এই সমস্ত এরিয়াগুলোতে তাপমাত্রা কোনো পরিবর্তন কিছু নেই, সকালের দিকে সেমই রয়েছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় বাংলাদেশে কোথায় কেমন তাপমাত্রা থাকবে, সকাল দশটার দিকে যদি দেখা যায়, এগারোটার দিকে দেখা যায়, তো এগারোটার দিকে তাপমাত্রা কিছুটা বেড়েছে বেড়েছে এবং দেখা যাচ্ছে যে অ্যাকচুয়ালি চৌত্রিশ ডিগ্রি, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে কিন্তু সারা বাংলাদেশের তাপমাত্রায় কিন্তু থাকবে। পাশাপাশি যদি দেখা যায় মেহেরপুরে বত্রিশ ডিগ্রি এবং পাশাপাশি পাবনাতে আছে চৌত্রিশ ডিগ্রি এবং যদি একটু নিচে দেখা যায় যশোরে তেত্রিশ ডিগ্রি রয়েছে, খুলনা চৌত্রিশ ডিগ্রি, ফিরোজপুরে রয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি, বরিশালে পঁয়ত্রিশ, পাশাপাশি শ্যামনগরে আছে বত্রিশ ডিগ্রি, মাথাবাড়িয়াতে ছত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে চৌত্রিশ ডিগ্রি। এবং সবথেকে মেন বিষয় হচ্ছে একটু বেলা বাড়ার দিকে তাপমাত্রা বাড়বে। যদি একটার দিকে দেখা যায় দুটোর দিকে দুটোর দিকে কিন্তু তাপমাত্রা কোনো চেঞ্জেস হালকা ধরনের রয়েছে। খড়গপুরে রয়েছে হালকা ধরনের তাপমাত্রা চেঞ্জেস, কলকাতায় কিন্তু চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পাশাপাশি খুলনাতে কিন্তু তেত্রিশ রয়েছে, বরিশালে একত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে আছে চৌত্রিশ ডিগ্রি, চট্টগ্রামে আঠাশ ডিগ্রি, মহেশখালীতে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। মূলত প্রত্যেকটা এলাকাতে দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রার পরিমাণ একটু বেড়েছে। পাশাপাশি মাদারীপুরে আছে চৌত্রিশ ডিগ্রি, মতিরহাটে সাতাশ ডিগ্রি, ঢাকাতে পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, ফরিদপুরে আছে পঁয়ত্রিশ, পাবনা চৌত্রিশ, নগরপুরে পঁয়ত্রিশ, কাপাসিয়া পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং বিকেলের দিকে যদি দেখা যায়, বিকেল চারটে নাগাদ চারটে নাগাদ কিন্তু তখনও তাপমাত্রা কিছুটা কমেছে, তিরিশ ডিগ্রি রয়েছে ঢাকাতে, কুমিল্লা উনত্রিশ ডিগ্রি, বরিশালে উনত্রিশ ডিগ্রি, খুলনাতে একত্রিশ ডিগ্রি, পাশাপাশি কলকাতায় একত্রিশ ডিগ্রি, খড়গপুরে তেত্রিশ ডিগ্রি এবং জামশেদপুরে আছে তেত্রিশ ডিগ্রি, কলাপাড়াতে একত্রিশ ডিগ্রি, চট্টগ্রাম উনত্রিশ ডিগ্রি, মহেশখালীতে তিরিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে।